হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ চলে আসলাম তোমাদেরকে তোমাদের সাথে আর একটা ভিডিও শেয়ার করতে। এটা দেখো, তোমাদেরকে নিয়ে যাচ্ছি একটা জায়গায়। আমরা যেখানেই যাই বেসিক্যালি এখন এই কাজটা শুরু করার পর থেকে আমি আমরা বেরোই দুজনে, সেরকম খুব কাজ থাকলে সেটা আমরা তোমাদের সাথে দেখাই, আমরা কোথায় যাচ্ছি আমরা সেটা শেয়ার করি। তো তোমরাও চলো আমাদের সাথে, দেখতে পাবে। আর যাচ্ছি একটা খুবই সুন্দর জায়গায়, সেটা আস্তে আস্তে আসছে, দেখতে পাবে তোমরা। আর এই এই যে দেখতে পাচ্ছ, এই চারপাশে পাট কত রাখা রয়েছে, কত চাষের জমি ফাঁকা ফাঁকা। এরপরে দেখতে পাবে তোমরা মাছের ভেড়ি। যারা শহরে খুব শহরে থাকো তারা হয়তো জানবে না এই ব্যাপারটা, মাছের ভেড়ি বলে। যেখানে মাছ চাষ হয় ওটাকে মাছের ভেড়িই বলে। এটা গ্রামের দিকে সাধারণত থাকে। এটা আমার শ্বশুরবাড়ি যেখানে, আমরা প্রপার শহরেই থাকি, বাট এখান থেকে একটু ভেতরের দিকে যেতে গেলে এই এই দিকটায় এই জায়গাটা পড়ে। তো আমরা এখানে মাঝে মাঝেই আগে যেতাম। আর এই দিকটায় আসলে বিকালবেলা খুব ভালোও লাগে, বিশেষ করে গরমের সময় বিকালবেলা আসলে দেখবা ঝিলপাড়ের সাইডে এরকম ভেড়ির সাইডে দাঁড়ালে বেশ ভালোই লাগে। তো আমরা এখান থেকেই যা, ভেতর দিকটায় গেলে গ্রাম পড়ে, ওইখানটা থেকেই যাওয়া যায় আমরা যেখানে যাচ্ছিলাম। তো আমরা যাচ্ছি হচ্ছে শিকরপুর, রাজারহাটের শিকরপুর। তোমরা কে কে নাম শুনেছো আমাকে কমেন্ট করে জানাবে। আমরা সেখানেই যাচ্ছি। আর সেখানে শিকরপুরে আমরা যাচ্ছি হচ্ছে বিশেষত নার্সারিতে ফুল গাছ আনতে। তো চলো সেটাই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব, আমরা কি কি গাছ আনলাম আর কোনটা কি গাছ, নাম নামও শুনলাম, জানলাম নতুনত্ব অনেক কিছু। তা সেটাই তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। তো দেখো এই এই যে গ্রাম্য পরিবেশটা, ভেতরটা, এই জায়গাটা কি ভাল লাগে না যেতে। দেখো এখান থেকে চারপাশে ওইরকম ফাঁকা মাছ চাষ হয়, পাশে ঝিল বড়। আর আগে তো দেখলেই তোমরা ওখানে পাট চাষ হচ্ছিলো, আর এদিকে হচ্ছে মাছ। এবার আমরা এই পেরিয়ে আমরা মোটামুটি কাছাকাছি আমরা চলেই এসেছি। এখান এখান থেকে আর কিছুটা ভেতরের দিকে যেতে হবে, তো সেইটা আমি তোমাদের দেখাতে পারলাম না। ওখানটা আমি লোকেশানটা অন করতে হয়েছিল সেই কারণে। তো দেখো আমরা লোকেশান ধরে আমরা চলে এসেছিলাম নার্সারিতে। এবার আমরা ঢুকে পড়েছি।
আর এইখানে এবার এই দাদার সাথে কথা বলে আমরা কি কি গাছ নেব, বললো আমাদের ভেতরের দিকে যাও, ওখানে আছে। তো আমরা সেখানেই যাচ্ছিলাম। দেখো এখানে তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ছোট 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 টপের মধ্যে মাটির ভাঁড়ের মতন একদম ছোট ছোট যে চায়ের ভাঁড়গুলো রয়েছে ওরকম, তার থেকেও ছোটো বলতে পারো। তার মধ্যে কি সুন্দর দেখো চারা লাগিয়েছে, ছোট্ট ছোট্ট চারা। এগুলো কিন্তু আমরা এই যে ধরো বাইরের দিকে দোকানে আমরা যে কিনি, তাদের কাছে দেখবে এইরকম এই এই টাইমটা শীতের শুরুতে এইরকম ছোট ছোট চারা এরকম টপে করে পাওয়া যায়। তারা হয়তো এখান থেকেই নিয়ে যায়। তো আমরা দেখলাম ওই ছোট ছোট চারা, চারাগুলো বেশ ভালোই লাগছে দেখতে, পরপর সারি দিয়ে রেখে দিয়েছে সাজিয়ে। আর এখানে দেখো প্রচুর বিভিন্ন রকমের গাছ রয়েছে। এখানে তুমি যারা বড় বড় বাগান করে প্রচুর সেরকম গাছ রয়েছে। আর এখানে কিন্তু এগুলো যা রয়েছে, আমরা আমরা যেগুলো সাধারণত দেখলাম অনেকগুলোই দেখেছি কলমের গাছ, কলম করে রেখেছে, কলমের চারা। তো দেখো এইবার আমরা ঢুকলাম ফুলের বাগানে। এই যে ফুল গাছ, এখানে দেখো এই যে ছোট ছোট ফুলগুলো কালারিং দেখতে পাচ্ছ, এগুলো এগুলো কি ফুল আমি নাম ঠিক জানি না, এগুলো সাধারণত সিজন ফুল, এটুকু আমি জানি। আর তোমরা যদি জেনে থাকো আর কে কে জানো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। কোথা থেকে তোমরা বল মানে কোথায় থাকো তোমরা সেটাও আমাকে জানাবে, সেখান থেকে কমেন্ট করবে আমাকে। প্রচুর প্রচুর কমেন্ট কিন্তু তোমাদের চাই আমি। আর এ দেখো আমরা আমি বাড়ির থেকে ডিসাইড করে গেছিলাম কি কি গাছ আনবো, তো তার মধ্যে দুটো এখানে পেয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আমি প্রথমে দেখে নিয়েছিলাম চন্দ্রমল্লিকাটা আমার চোখে পড়েছিল, আর ডালিয়া দেখেছিলাম, বাট ডালিয়ার না চারাগুলো এখন সবে ছোট্ট ছোট্ট, একদম সবে সদ্য চারা ছোট ছোট, এই তোমরা এক হাত মতন বলতে পারো, খুব একটা বড় হয়নি। সেই কারণে আমি আর নিইনি চারাটা, কারণ ওই চারাটা না বড় হতে অনেক, তাও এক দেড় মাস এক মাস মতন লাগবে, পনেরো দিন এক মাস মতন লাগবে, সেই কারণে আমি নিইনি, এখানে পাইনি আমি বড় চারাটা। তো চন্দ্রমল্লিকাটা দেখে আমার পছন্দ হয়েছিল, এসছি ফাঁকা যাব খালি হাতে, তা চন্দ্রমল্লিকাটা দেখলাম। এখানে দেখো এইগুলো বড় বড় টপে ছিল, এইগুলো বলছিল একরকম দাম, আর এই যে ছোট ছোট টব আমরা এখান থেকেই একটা নিয়েছিলাম, ছোট টপেরগুলো বলছিল একরকম দাম। আর কি কালার নিয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই ফুলটা দেখো, এই ফুলটাকে আমি কি ফুল বলে আমি নাম জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এই ফুলটা সাধারণত আমি দেখেছি বাড়ির, দেখবো বাড়ির সামনের গেটে, ফ্রন্ট গেটে ওপরের দিকে লাগানো থাকে, সেই গাছের থাকে।
কালার এই কটাই আছে,
টাইম লাস্ট হয়ে গেল না, শেষের দিকে হয়ে গেল।
তাও তো এই শীতটা তো থাকবে নাকি? হ্যাঁ, শীতটা থাকবে।
আর ডালিয়া ওই হবে।
চলো দেখি ডালিয়া।
গোলাপ ওখানে আছে?
হ্যাঁ, জবা চেয়েছিলাম।
কি রং? কি রং? ওই লালেরই একটা বড় সাইজের হয়।
ওই বড় যেটা হয়, বড় লাল, একটু লাল হলদে কমলা কমলা কালার যেটা, লাল হলদে।
আচ্ছা, বড় লাল হয়ে যাবে।
ফুল সমেত নেই, বুঝবো কি করে?
কমলা কমলা কালার।
আর দেখো আমরা এখান থেকে জবা গাছ দেখে নিয়েছিলাম। আমার ওই একটু বড় যে জবাগুলো দেখবা দুটো কালার থেকে বা একটা কালার থেকে পাপড়িগুলো একটু মোটা হয়, ওই জবাটা আমি খুঁজছিলাম। ওই জবাগুলো খুব ভালো লাগে দেখতে, তা সেইটাই ওই কাকার কাছ দিয়ে শুনে নিচ্ছিলাম। আর এইটার আমরা নাম জানতাম না, কাকা আমাদের সেটাও বলে দিল। এটাকে বললো ব্যাঙ্গালোর জবা বলে। তো এখনও কী কালার হবে, এখনও আমার গাছে ওরম কুড়িই রয়েছে, এখনও হয়নি, সবে একটু কুড়িগুলো বড় হয়েছে। আর ফুটলে বুঝতে পারবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো যে কালারটা কী কালার। দেখো এখানে অনেক রকম আছে, আরও একটার কথা বলছিল, আমরা বললাম যে না থাক, একটাই থাক। আর আমরা এই বাহাতে যে দেখছো কাকার, আমরা এই গাছটাই নিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। যারা ইউটিউব থেকে দেখছো, আমার ইউটিউবেও যে চ্যানেলটা রয়েছে Sangita's World, তোমরা সেই চ্যানেলেও ওই ভিডিওটা পেয়ে যাবে, ফুল ভিডিও। তো তোমরা যেখান তোমরা যারা ইউটিউব থেকে দেখছো কমেন্ট করতে একদম ভুলবে না কেমন লাগলো ভিডিওটা। আর যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুকে আমার সঙ্গীতা কুণ্ডু যে চ্যানেল রয়েছে সেই চ্যানেল থেকে যারা দেখছো পেজটাকে একদম ফলো করতে কিন্তু একদম ভুলবে না। আর এখানে দেখো আমরা দেখে নিচ্ছিলাম তোমাদের দাদা গোলাপ ফুলটা আমাদের নেওয়ার ইচ্ছা ছিল, আমরা গেছিলাম তো গোলাপ ফুল দেখতে, সেখানে তোমাদের দাদা খুঁজছিল হাজারি গোলাপ, তো হাজারি গোলাপটা এখানে পাইনি। আর এখানে গোলাপগুলো না আমার ঠিক একটা পছন্দ হয়নি, সেই কারণে না আমরা নিইনি। সব দেখো পাপড়িগুলো ছাড়া ছাড়া, আমি একটু থোকা টাইপের গোলাপ খুঁজছিলাম, তো এখানে পাইনি। আর বাকিগুলো যা রয়েছে সব কুড়ি, ছোট ছোট, সে কারণে আমরা আর এখান থেকে গোলাপটা নেইনি। তো দেখো একটু ঘুরে আমি তোমাদেরকে পুরো বাগানটা একটুখানি দেখিয়ে দিলাম ফুলের, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো আমাদের মোটামুটি নেওয়া হয়ে গেছে। এবার ওই গাছটা নিয়েই কথা বলছিল, এখানে গাছের পাতা একটু পোকা খেয়ে নিয়েছিল, তোমাদের দাদা সেটা নিয়েই কথা বলছিল ওনার সাথে। তো দেখো আমাদের নেওয়া হয়ে গেছে। এবার আমরা এই জবাটা নিয়েছি, আর চন্দ্রমল্লিকা তোমাদের বলেছিলাম আমরা চন্দ্রমল্লিকা নেব, সেই কোন চন্দ্রমল্লিকা নিলাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো আমাদের গাছ নেওয়া কমপ্লিট। আর এই যে তোমাদের দাদার হাতে দেখতে পাচ্ছ এই যে চন্দ্রমল্লিকা, আমরা এই কালারের চন্দ্রমল্লিকা নিয়েছি। আর ওই দোকানের ওই দাদার হাতে আছে জবা গাছটা। আমরা এখান থেকে আপাতত এই দুটো গাছই নিয়েছি। তো দেখো এই দুটো গাছ খুব সুন্দর করে আমাদেরকে কাগজ দিয়ে মুড়িয়ে প্যাকিং করে দিচ্ছে। আর এই ভিডিওটা তো তোমরা দেখছোই, এটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপরে এদেরকে বাড়িতে নিয়ে আসার পরে এদেরকে কিভাবে এই ছোট্ট টব থেকে তুলে একটা অন্য বড় টবে ট্রান্সফার করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। খুব তাড়াতাড়ি আসছে সেই ভিডিও, তোমরা দেখতে থাকো। তা দেখো আমরা ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম পাশে আরেকটা নার্সারিতে। তো এইখানে ছিল প্রচুর গোলাপ গাছ, আমরা যেরকম গোলাপ খুঁজছিলাম তো এখানে সেরকম প্রচুর গোলাপ ছিল, কিন্তু হাজারি গোলাপটা আমরা পাইনি, কোথাও কোথাওই পাইনি। তো এই এই যে দেখো আমরা দেখছি চারিদিকে দেখতে পাচ্ছ এখানে বেশিরভাগটাই গোলাপ গাছ। এই বাদিকে তোমরা তাকাও যত দূর দেখতে পাবে এই দিকটা আমাদের গোলাপ গাছই ছিল। আর একদিকে ছিল ওই কিছু চন্দ্রমল্লিকা আর কিছু অন্যান্য সামনে সাজানোর যে গাছগুলো থাকে বাড়ির সামনে ওরম টাইপের কিছু গাছ ছিল। তো দেখো এই এই যে দেখতে পাচ্ছ এখানে আমার না একটা গোলাপ খুব পছন্দ হয়েছিল, বাট ওটা দামটা একটু অ্যামাউন্টটা বেশি হয়ে যাচ্ছিলো, সেই কারণে আমরা নেইনি। এই যে গোলাপটা দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর, দুর্দান্ত লাগছে কালারটা। ওখানে দুটো কালার ওখানে ছিল। আর এই তো কী করবো, দামের জন্য হলো না লাস্টে। তোমাদের দাদা আরেকটা ফুল পছন্দ করেছে গোলাপ, সেটাকেই আমরা নিলাম। তো দেখো দেখতে পাবা ওটা এখানে জিজ্ঞাসা করছিল দামটার কথা, তো আমাদের দামটা বললাম না, দামটা আমাদের ঠিক পছন্দ হয়নি, একটু বেশি লাগছিলো। ওটা গাছ আনতে, গাছটা বড্ড ছোট ছিল। তো আমরা সামনের দিকে গিয়ে একটা গোলাপ গাছ আমাদের পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এই গোলাপ গাছটা। দেখো এই গোলাপটাও কিন্তু দুর্দান্ত দেখতে, আর এই রকম বড় হবে। তো আমরা ওটা ওকেই নিয়ে আসলাম। এবার আর ওই যে বললাম কিভাবে আমরা এই ছোট যে টব থেকে আমরা কিভাবে বড় টবে ট্রান্সফার করছি সেই ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব, আর সেটাও তো দেখাবো কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আর এরকম নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে আর পেজটাকে লাইক করে দিতে হবে।